সামক জহার তিন আলি দুই খেলা চালা পোড়া চালা পেয়ে রিং গিয়ে রঞ্জন কিন হ্যাঁ ভাগে ঠিক গাড়ি তো চালাং বড বারবার সে আচুর আচুরতে গেল বোলে রিং গিয়ে দাদা যে

আপে তো বাপে দিস যোগ গেমাকে অঙ্ক বাবু গ্রা অঙ্ক হইনা হানিংপে হানিদের দড়াই হানি হানি চাল কিন ফার্ট সেকেন্ড অঙ্ক ঠিক হোক তবে তাছাড়া তো এখনো বা তাকুয়া এখনো অঙ্কা এরপর আর চেচে খেলা হ্যাঁ উদু আপে কিন্তু কড়ি গাড়া মিটার দড়াউ দৌড়ে চালা মানে সজে হান দূড়াতে চালা উদু আপে কিন চদা দৌড়ে চালা হানপে কড়ি গি মো মিটার দৌড় হান দূর হানে বুঝাতে इनह खेली रिंकी हो, हो खेल नम्बर इन दो हो खेल है बारो बोचर आज फर्स्ट टाइम और रंजन आगू कह को फिटिंग नंबर के तले नुआ को तो। और हाने पे, हाने का हान तो बापे चुना है कि आलोदी हाने भागे जोपे और লাপিপেন্ট খেল চালাতে চাই খেলে খেলি দিপি খেলা খেলোট আপনার দিদি খেলা খেল হতায় খেলা দেখি চিকোয়া কাজা উ থলি দিপিলে নেপে আপেৰণ দিদী ঠিলি দিপিলাই আপুনি কমপিটিটাৰ দূৰ চাগে অ ভাষা ঠিকে ফিচেল ভ

জড়া হই নিত বাবের ফাইনাল খেলা হোক

দফরপুর কানলা বর্ধমান আদিবাসী বেকার সমিতি সমিতি ক্লাব যা খেলা অর্গানাইজ দশ আর এগারো তারিখ ফুটবল খেলা হয়ে গিয়া আর বারো তারিখ সিম তুপ সাি টুকা

dua, tiga, empat, lima, enam, tujuh, delapan, परकुला तमिया मी सोननियर

पे आ, मारांग पड़ा गाम लेके आम के दिना और इना ब्लॉग जो पे कुसिया लाइक पे शेयर पे कमेंट पे और सब्सक्राइब पे और सनम को गे जोहार देखा होना और अब नेक्स्ट ब्लॉग रे